কি তাহলে কি কানেকশনটা পাওয়া যাবে?
এটা তো প্রথমবার আমরা বলছি তা নয়, বরাবর আমরা বলে এসেছি। আজকে যে জঙ্গি বাইরে গিয়ে নাশকতা করছে, তো সেই জঙ্গিকে জিজ্ঞেস করলে সে ইন্টারোগেশনে বলছে আমি তো পশ্চিমবঙ্গে দিয়েই এসেছি, আমি তো পশ্চিমবঙ্গেই ছিলাম। আচ্ছা বলুন তো, এই যে আনসারুল বাংলা, এই যে আইসিস, এই যে আল কায়দা, এই যে বিভিন্ন স্লিপার সেল পশ্চিমবঙ্গে রয়েছে, তাদেরকে Mamata Banerjee পুলিশ মন্ত্রী, তার পুলিশ ধরতে পারে না কেন? আজকে কেন মুর্শিদাবাদে গিয়ে NIA তে গিয়ে ইনভেস্টিগেশন করতে হচ্ছে? কেন আজকে জলপাইগুড়িতে গিয়ে করতে হচ্ছে? কারণ Mamata Banerjee কোথাও বিস্ফোরণ যদি হয়, আপনি আগে পাকিস্তানের ভাষায় কথা বলেন। ইউপিএ সরকার থাকাকালীন কটা বিস্ফোরণ হয়েছে, আর এখন এই এগারো সালে আমাদের কেন্দ্রীয় সরকারের এতে কটা বিস্ফোরণ হয়েছে আপনি দেখুন। আজকে একসাথে থাকার সময় কিন্তু আপনারা যে ভাষায় কথা বলেন, আপনি, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, আপনারা পাকিস্তানের ভাষায় কথা বলেন, এটাই সব থেকে দুঃখজনক। আর যখন এই NIA আসে, যখন এখান থেকে জঙ্গিদের ধরা হয়, যখন সেদিনকে কর্ণাটকে ব্যাঙ্গালোরে আইসিসের একটা গ্রুপ, সেখানে একটি মেয়েকে ধরা হলো, কিন্তু সেখানে কংগ্রেসের কোনো কথা নেই, কোনো স্টেটমেন্ট নেই। আর এখান থেকেও যখন টেররিস্টদের ধরা হচ্ছে তখন মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট নেই, কারণ এরা হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক।
এর আগে প্রধানমন্ত্রী বলেছিলেন যে দেশের বিরুদ্ধে এই ধরনের কোনো ঘটনাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখা হবে। তাহলে কি এবার আরো কোনো বড় পদক্ষেপ নেওয়া হতে পারে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভুটান থেকে খুব পরিষ্কার ভাষায়, কারুর বুঝতে আমার মনে হয় কোনো অসুবিধা থাকার কথা নয়, যে ভারতবর্ষ এবং ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের ওপর যদি একটা আঁচ লাগে, তাহলে ওই বাড়িতে ঢুকে মেরে আসার যে ব্যাপারটি আছে আমাদের, পাল্টা জবাব দেওয়া, সেটা কিন্তু আমরা দেব। এখন ইনভেস্টিগেশন চলছে, এখানে আমাদের কিছু বলা উচিত নয়। যে টেররিজম অ্যাক্টিভিটি হয়েছে দুদিন আগে, সেটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের যারা এজেন্সিরা রয়েছে, যারা দুর্ধর্ষ কাজ করেছে। আজকে কেন হয়েছে ব্লাস্ট সেটা তো আমরা জানবো, কিন্তু দু হাজার নশো কেজির অ্যামোনিয়াম নাইট্রেট সেটাকে যে ধরা হয়েছে সেটা নিয়ে কিন্তু বিরোধীরা কথা বলছেন না। এবং শুধু দু হাজার নশোর অ্যামোনিয়াম নাইট্রেট নয়, আজকে গুজরাট, আজকে হায়দ্রাবাদ, আজকে ফরিদাবাদ, আজকে আমাদের লখনৌ, আজকে পেহেলগাঁও, সব জায়গা থেকে এটিএস আজকে তাদের যে এফিসিয়েন্সি সেটা দেখাচ্ছে। সুতরাং আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারাই এই কাজ করেছেন আপনারা কিন্তু কোনো সন্দেহ রাখবেন না, খুব শীঘ্রই আপনাদের ওপর উচিত জবাব ভারতবর্ষ দেবে। দেখুন, এটাই তো হয়ে গেছে সমস্যা। আসলে তৃণমূল মনে করছে যে তৃণমূলের দলের বিএলওদের মানে দলের কর্মীদের বিএলও বানিয়ে দিলে আপনি এসআইআর এর যে কাজ, আসল চিহ্নিতকরণ করা, যারা মৃত, যারা ডুপ্লিকেট ভোটার, যারা অনুপ্রবেশকারী, সেই কাজটা বোধহয় সুবিধা হয়ে যাবে। সুবিধা হবে না। দুদিন আগেও আমাকে আসানসোলে দুজন তৃণমূলের কর্মী আমাকে রাস্তায় হেকেল করছে। আমরা গেছি এসআইআর এর কথা বলতে, সেই দুজন কর্মী, তার মধ্যে একজন তার নাম ছিল বিএলওতে, তৃণমূল তার নাম দিয়েছিল বিএলওতে, আমরা নামটাকে কাটা করিয়েছি। তো সেই তৃণমূলের ক্যাডার আপনি আমাকে রাস্তায় আটকে যদি মনে করে থাকেন যে আমরা ভয় পেয়ে যাব, এসআইআর আমরা করতে পারবো না, বাংলার মানুষ, আসানসোল দক্ষিণের মানুষ ভয় পেয়ে যাবে, হবে না। আপনি যদি নাম না কাটান, আমরা উপর থেকে ইলেকশন কমিশনকে কমপ্লেন করে নাম কাটাবো, অবৈধ নামগুলো কাটাবো, যারা মৃত তাদের নাম কাটাবো, আপনি না কাটালেও আমরা কাটাবো। যারা ডাবল ভোটার, কালকেও আমাদের সম্মানীয় এলওপি গিয়ে দিয়েছে ডুপ্লিকেট ভোটার, তেরো লক্ষ পঁচিশ হাজার নাম কাটাবো। তো ভাববেন না আপনি কেক কাটবেন। আমি আশা করি সেখানকার যারা আছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা ইলেকশন কমিশনে কমপ্লেন করবেন এই ধরনের ব্যক্তি যারা বিএলও হয়ে যারা পক্ষপাতিত্ব করছে তাদের কিভাবে পানিশমেন্ট দিতে হয়। যেরকম আশি জন বিএলও জেল হয়েছে বিহারে, সেরকম যেন পশ্চিমবঙ্গেও হয়।
দুইতে নাম আছে কিন্তু দু হাজার পঁচিশের তালিকায় নাম নেই বা এসআইআর পোর্টালে নাম নেই, এরকম অনেক ভোটার তারা তারা আতঙ্কিত, এরকম তারা বক্তব্য রাখছে।
না, এরকম আতঙ্ক হওয়ার কিছুই বিষয় নেই। দু হাজার দুইতে যদি নাম থাকে আর পরের দু হাজার পঁচিশে নাম নেই, সেখানেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর দু হাজার দুইতে নাম নেই কিন্তু দু হাজার পঁচিশে নাম আছে, অথচ আপনার কাছে ডকুমেন্টস রয়েছে, সেখানেও আতঙ্কিত হওয়ার নাম নেই। আসলে আতঙ্ক ছড়াচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। পনেরো বছর ধরে মানুষকে প্রতারণা করেছেন, বাড়ি দেননি, জল দেননি, রাস্তা দেননি, চাকরি দেননি। এখন এসআইআর নিয়ে আগুন জ্বালিয়ে দেবেন বা ভুল তথ্য প্রচার করে আপনার পনেরো বছরের ব্যর্থতাকে মানুষকে ভুলিয়ে দেবেন, তা কিন্তু হবে না। পনেরো বছরের আপনার ব্যর্থতা ব্যর্থতাই থাকবে এবং আমরা সেটা নিয়ে বাংলার মানুষ এবং আমরা আমরা আপনাকে বারবার মনে করাবো। এসআইআর এগারোটা রাজ্যে যেমন হচ্ছে, আমাদের বারো নম্বর রাজ্য, সেভাবেই হবে, নর্মাল। আগেও এসআইআর হয়েছে, আবারও এসআইআর হচ্ছে, এর মধ্যে কোনো ভয় পাওয়া, আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই। কিন্তু যারা অবৈধ ভোটার তাদের কিন্তু আমরা এখানে থাকতে দেব না।
চাঞ্চল্যকর অভিযোগ করছেন শ্বশুরবাড়ির বিরুদ্ধে, পুরো পরিবার বাংলাদেশি নাকি এবং দুই দেশের নাগরিকত্ব থেকে সরকারি চাকরি, ভোটাধিকার ভোগ করে চলেছে, লক্ষ্মীর ভান্ডারও নিচ্ছে।
এটা তো একটা এক্সাম্পল নয়, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী যারা এখানকার ভোটার নিয়ে রয়েছে, ভোটারি ভোটার কার্ড বানিয়ে রয়েছে, ডকুমেন্টস বানিয়ে রয়েছে, এটা তো দেখা যাচ্ছে। এবং যারা হিন্দু, যারা অত্যাচারিত পলায়ন করে এসেছে, আমি আবার করে বলবো, তাদের ভোটার কার্ড বানিয়ে দেওয়া হবে, ভোটার লিস্টে তাদের নাম থাকবে। কিন্তু যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, পাকিস্তানি, তাদেরও নাগরিকত্ব, ভারতবর্ষের নাগরিকত্ব নেবার প্রসেস আছে। কিন্তু তারা যদি মনে করেন যে কাঁটা বারে কাঁটা তারের বেড়া ক্রস করে চলে এসে ইলিগালি Mamata Banerjee র কাউন্সিলর আর পঞ্চায়েত মেম্বারদের নেতৃত্বে ভোটার কার্ড বানিয়ে নেবেন আর আমাদের সুযোগ সুবিধা, আমাদের সন্তানদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নেবেন, এটা আমরা হতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।